হ্যালো বন্ধুরা, এই যে সামনের ভিডিওটি তোমরা দেখতে পাচ্ছ, এটা কিছুদিন আগের ভিডিওর সাথে অ্যাড করেছি বন্ধুরা, আগের ভিডিওর সাথে। এটি হচ্ছে বন্ধুরা সেই বাছারপাড়ার পুকুর, ঠাকুর পুকুর, যে বাছারপাড়া 2 নম্বর বাছারপাড়া আছে সারদা পার্ক ভেরি, সেই পুকুরের ভিডিও বন্ধুরা। এ কদিন খুব ভালো মাছ খাচ্ছে বন্ধুরা, একটা দুটো করে সিট হচ্ছে। আগের রোববারও একটা সিট হয়েছিল, সেই ভিডিওটা আমি লাস্টে দিয়ে দিয়েছি বন্ধুরা। প্রচুর মাছ ধরেছে এবং আজকের এই বুধবার 9 তারিখ দুটো সিট হয়েছিল বন্ধুরা, প্রচুর করে নেট ভর্তি করে শুধু কাতলা মাছ ধরেছে বন্ধুরা, দেখতে পাবে তোমরা, তাই জন্যই তোমাদের সামনে তুলে ধরলাম। মাত্র 800 টাকার টিকিটে এত মাছ ধরছে। আমি আগের ভিডিও দিতাম, তাই তোমাদের জানালাম বন্ধুরা যে পুকুরটিতে মাছ খাচ্ছে, লাইলন টেকার, কাতলা, রুই, মৃগেল সব ধরনেরই মাছ। আমায় ভিডিওটি করে পাঠিয়েছিল লাস্টের ভিডিওটি, আমি তাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, তোমরা দেখতে পারো। এই হচ্ছে তার কন্ট্যাক্ট নম্বর সন্টুর, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারো। আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে, দেখলে তোমাদের ভালো লাগবে। 3 গাছা ছিপ ও ছাতুর টোপ তোমরা ফেলতে পারবে সকাল 6টা দিয়ে সন্ধ্যে 6টা অবধি ছিপ ফেলার সময়। মাছ একদমই খাচ্ছিল না, মধ্যিখানে শুধু লাইলন টেকার খাচ্ছিল। হঠাৎ এই কাতলা মাছগুলো ছিল ওই পুকুর, আমরা জানতাম খাওয়া ধরেছে, তাই তোমাদের সামনে তথ্যটা তুলে ধরলাম। দেখতে থাকো বন্ধুরা, আশা করি অল্প টাকার মধ্যে ভালো পুকুর সম্বন্ধে খোঁজ তোমাদের দিতে পারি। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার সাথে থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
ওদের 13খানা 13 টাকার দাম আছে। এটা এই ভাইরা ফেলতে এসছে। এটা কত নম্বর সিট?
এটা তোমার 21 নম্বর।
21 নম্বর সিট। 21 নম্বর সিটের এই মাছ।
ওই এটা যা,
এই জালটা একটু ভালো করে খেলি না, বোঝা যাচ্ছে না।
এটা ঢোকাও না, এই জালটা ঢোকাও।
হুম
এটা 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 খোলো সোমনাথ দা দাঁড়িয়ে রয়েছে, এটা একটু খোলো, ঢুকিয়ে দাও।
হুম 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 ঠিক আছে। এটা 21 নম্বর সিটের মাছ। এই যে বসে আছে ভাইরা।
দেখাও এবার, দেখাও
হুম,
এবার দেখো
এই তো
পুরোটা দেখাও। কি এটাই হচ্ছে পাট।
এই ভাইরা ধরেছে। বাবু এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, ঝপ করে আয়। আয় না বাবা। এ তোমাদের জালটা তুলছি একটু, হ্যাঁ তুল দিকে ভাই, একটু তুলে নিয়ে চলে একদম। আবার দিয়ে দিবি।
পারবি? দাঁড়া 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 দাঁড়া,
দাঁড়া দাঁড়া ভাই দাঁড়া, বাবু ছেড়ে দে, বাবু ছেড়ে দে।
বাবু পাবি না রে, ভালো ওয়েট আছে, 10 কিলোর ওপরে মাছ আছে, 10-12 কিলোর ওপরে।
বাহ,
ছটা দুটো
আমি তো বলছি 11 পিস কাতলা, 12 পিস কাতলা মাছ আছে।
চারটে ছটা সাতটা আটটা নটা দশটা।
কোন
10 পিস হচ্ছে, আর 2 পিস করে কিনে নিল, মনে তো হলো তাই।
10 পিস হয়েছে? বল বল,
1 2 3 4 5 6 7 8 9 10টা। তো এখন দুটো ধর, দুটো ধর।
এটা কত নম্বর সিট?
কোনটা? না ও আমি তো আছে তো, ও বলছে নাকি সকালে ছিল না একটা, এটা 19 তো সকালে একটাও ছিল না।
এ তোদের কত নম্বর সিট? কত নম্বর সিট এটা? 19 নম্বর সিট, তাই তো?
19 নম্বরে।
ঠিক আছে।
ওই সকালে একটাই কাতলা ছিল।
টোটাল 4টে কাতলা আছে।
কত সুন্দর মাছ হয়েছে,
একটা রুই আছে। মৃগেলটা কোথায় গেল?
এই তো মিলবে।
ও এই তো হয়েছে, খারাপ মাছ হয়নি, ভালোই মাছ হয়েছে আমার।
খারাপ মাছ এটা। কোন গুদামে বলেছে?
14-15 কিলো, 14-15 কিলো মাছ আছে।